পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে আপনার ভর্তার আইটেম এখন আপনি যে সময় আসছেন এই সময় একটু কম আছে। আর বেসিক্যালি আপনার ভর্তার আইটেম শুরু হয় আপনার 11টা থেকে, 11টা থেকে 4টার ভিতরে আমাদের প্রায় 50-60 আইটেম ভর্তার আইটেম থাকে।
তাহলে আমি যদি মানে এই সময়ের মধ্যে আসতাম তাহলে আরো অনেক আইটেম পেতে পারতাম।
অনেক আইটেম পাইতেন আর কি।
আচ্ছা, যাই হোক মিস করলাম, তবুও তো অনেক আইটেম আছে।
এখন জি, এখানে আছে
টোটালি আপনি মানে কেমন আইডিয়া, মানে 50-60 মানে এত ধরনের,
আমাদের ভর্তা হয় আপনার চাপা, লইট্টা, শীতল শুটকি, ছুরি শুটকি, টাকি মাছের ভর্তা, রুই মাছের ভর্তা, আইড় মাছের ভর্তা, কোরাল মাছের ভর্তা, চিতল মাছের ভর্তা, ধনিয়া, কালো জিরা, সরিষা, বাদাম, চীনা বাদাম, এরপর রসুন ভর্তা হয়, ডানকুনি পাতার ভর্তা হয়, কচুমুখী ভর্তা হয়, ডাল ভর্তা হয়, পেঁয়াজ মরিচ ভর্তা হয়, টমেটো ভর্তা হয়, এরপরে আছে আপনার সাজিনা পাতার ভর্তা হয়, এরপরে আপনার আছে আরো অনেক আইটেমের ভর্তা আছে।
মানে এমন কোন জিনিসের ভর্তা নাই যে এখানে আসলে আপনারা পাবেন না।
জি, এখন আমাদের এখানে আছে বাদাম ভর্তা, যেটা চীনা বাদাম ভর্তা আর কি। আর এখানে আছে আপনার চেপা শুটকি, আর এটা আছে লইটা শুটকি।
আচ্ছা আচ্ছা
আসলে এই লইটা শুটকিটা মনে করেন নূরজাহান হোটেল এন্ড রেস্টুরেন্টে আপনার ভর্তার আইটেম বেশি থাকে সবসময়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনার বটতলা আপনার অনেকগুলো দোকান আছে, দূর দূরান্ত থেকে মানুষ আসে, মনে করেন অল্প টাকায় বেশি খাবার বা আপনি নিজের ইচ্ছা মতো খেয়ে যেতে পারেন তৃপ্তি নিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
খাবারের মান ভালো, দাম কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর
যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
জি।
তো ভালো থাকবেন সবাই।